হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার স্বপ্নের জিনিসটা নিয়ে আমি বসে পড়েছি। আর অনেকে ভাবছো যে দিদিভাই তুমি তো এটা অনেক দিন আগেই পেয়েছো, তাহলে এখন কেন এটা বাইরে? তা আমার মেয়ের সাথে মানে স্কুলে একই স্কুলে পড়ে ওই একটা ছেলে এসেছিলো যে কাকিমা তুমি যে প্লে বাটনটা পেয়েছো ওটা আমাকে একটু দেখাও, ওর জন্যই আমি বাইরে বের করেছিলাম আর ওকে একটু দেখানোর জন্য। তা ভাবলাম অনেকদিন এটা মোছা হয় না, একটু নোংরাও পড়ে গেছে, একটু মুছেও নিলাম। এই যে দেখে নাও আমার স্বপ্নের জিনিসটা, CHANDANA STUDIO। এটা সবারই একটা স্বপ্ন জানো না, আমারও অনেক দিনের স্বপ্ন ছিল। তা প্লিজ বন্ধুরা তোমরা আমার খুব তাড়াতাড়ি দশ লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও, যাতে আমি গোল্ডের প্লে বাটনটা পাই। সবারই তো একটা স্বপ্ন থাকে, এটাও আমার স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন পেয়েছি। আর এই যে গুগল পিন। আর আজকে আমার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই যে তুমি গুগল পিন অ্যাপ্লাই করার কতদিন পরে এটা হাতে পেয়েছিল পেয়েছিলাম। তা আমি দেখো এটা কিন্তু সেই দিদিভাইকে বলি যে আমি এটা হচ্ছে এখানে চব্বিশ, আমার কিন্তু অনেকের খুব এক সপ্তাহের ভিতরে আসে, আবার অনেক দিনের দশ দিন পনেরো দিন পরেও আসে। আমার কিন্তু এটা এসেছিলো চব্বিশ দিনের পর যেয়ে ছাব্বিশ দিনের মাথায় আমার এটা হাতে পেয়েছিলাম পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে। সার্টিফিকেট এটা যেন খুব তাড়াতাড়ি পাই সেই ব্যবস্থা তোমরা করে দেবে, ঠিক আছে। এটা এখন তুলে রাখবো, আমার স্বপ্ন, তোমরাও পাবে, ঠিক মন দিয়ে ভিডিও বানাও, ঠিক তোমরাও পাবে। আমি যেমন মানে পেয়েছি তোমরাও পাবে। তুলে রাখবো এখন, এটার ভিতরে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর অনেকে বলো দিদিভাই তুমি যে প্লে বাটন পেয়েছো, কিন্তু সবাই দেখি যেখানে ভিডিও বানায় সেখানে মানে তার পিছনের দিকে এটা মানে টানিয়ে রাখে। দেখো আমার ঘরটা তোমরা তো জানোই যে কত একটা ভালো না, আর কোথায় টানিয়ে রাখবো বলো। কোনোদিন যদি ঘর বাড়ি মানে বানাতে পারি সেই দিন মানে রাখবো, এটা এটা রাখবো। আর গোল্ড প্লে বাটন যদি তোমরা ইয়ে করো তাহলে ওটা দিয়ে আর এটা দিয়ে বাঁধিয়ে রাখবো, যদি কপালে থাকে। আর কপালে না থাকলে কি করবো। রাখলাম এই যে, এই দেখো আমার এটা না এখানে একটু হালকা একটু কি বলতো, এখানে জল জল বলতে এটা মোছার জন্য একটা জেল টাইপের দেয় না, সেটাই একটু সেই প্যাকেটটা একটু ছিদ্র হয়ে এই যে এখানে পড়ে দেখো এখানে একটু ইয়ে গেছে। আমি এটা লেভেলেশন করে নিয়ে আসবো। গুগল পিন প্যাকিং করে রেখে দিলাম। তা বন্ধুরা তোমরা কেউ খারাপ ভেবো না, এটা যে তোমাদের দেখালাম। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থাকবে, আর তোমরাও পাবে, মন দিয়ে ভিডিও করে ঠিক পাবে, আমি বললাম তো পাবেই। টাটা।